আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছে আপনাদের জন্য, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়তে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারতে বলা হয়েছে টোটাল বাষট্টিটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি সার্কুলারটির ক্ষেত্রে আরও বলা হয়েছে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে এবং কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সেখানে দেখতেই পারছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেবে আমরা এই বিষয়টা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। যেমনটি উল্লেখ করা রয়েছে, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে কিন্তু আবেদনপত্র গ্রহণ করা হবে না, বুঝতেই পারছেন। সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে এবং দ্বিতীয়ত আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেবে। যেমনটি উল্লেখ করা রয়েছে, এক নম্বরে প্রধান সহকারী চারটি পদে লোক নিয়োগ দেবে তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বা প্রতিষ্ঠান হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এমএস ওয়ার্ড, এক্সেল সহ কম্পিউটার চালানোর পারদর্শী হতে হবে এক নম্বর পদের ক্ষেত্রে। এবং দুই নম্বর রয়েছে হিসাব রক্ষক, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন এবং এমএস ওয়ার্ড, এক্সেল, কম্পিউটার চালানো পারদর্শী হতে হবে। তিন নম্বরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বা ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে একটি পদে লোক নিয়োগ দেবে এবং তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতার পাশাপাশি ব্যবহারিক পরীক্ষায় ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় পঞ্চাশ শব্দ, ইংরেজিতে আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। এবং চার নম্বর রয়েছে পরিসংখ্যান সহকারী, যেখানে চোদ্দতম গ্রেডে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং একটি পদে লোক নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে গণিত, অর্থনীতি বা পরিসংখ্যান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে এবং এমএস ওয়ার্ড, এক্সেল কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পাশাপাশি পাঁচ নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে পাঁচটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং চোদ্দতম গ্রেডে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ব্যবহারিক পরীক্ষায় ষাটলিপিতে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ লেখার এক্সপার্ট হতে হবে, তাহলে কিন্তু আবেদন করা ভালো হবে। এবং ছয় নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে একটি পদে লোক নিয়োগ দেবে। ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি এইচএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার ব্যবহারে কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ লেখার পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে টেস্টে উত্তীর্ণ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সাত নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে আটটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি এইচএসসির সমমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। আট নম্বর রয়েছে হিসাব সহকারী, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হইতে বা প্রতিষ্ঠান হইতে বাণিজ্য বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং এমএস ওয়ার্ড, এক্সেল সহ কম্পিউটার চালানোর পারদর্শী হতে হবে। নয় নম্বর রয়েছে টেলিফোন অপারেটর, যেখানে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। টোটাল একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলেই আবেদন করতে পারবেন। এইচএসসি সমানে পাশ করে থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দশ নম্বর রয়েছে গাড়ি চালক, যেখানে দশটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ জেএসসি সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বুঝতে পারছেন, অবশ্যই লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা যদি থেকে থাকে তাহলে সেই সকল প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বর রয়েছে অফিস সহায়ক, যেখানে সাতাশটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। সর্বনিম্ন এসএসসি সমানে পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। বারো নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। তেরো নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। এক নম্বর থেকে শুরু করে তেরো নম্বর পদ ক্যাটাগরি পর্যন্ত সকল পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে উল্লেখ করা রয়েছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, যেমনটা এখানে উল্লেখ করা রয়েছে, সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের ভিতরে আবেদন করতে পারবেন। তবে আপনার বয়সটি হিসাব করা হবে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী জন্ম তারিখ থেকে শুরু করে আপনার জন্ম তারিখ থেকে শুরু করে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখের ভিতরে যদি আঠারো থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তবে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর ও ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের জন্য চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য রয়েছে। যেমনটি আমরা দেখেছিলাম, সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। কিভাবে আপনারা নিজেদের আবেদনটি নিজেরাই সাবমিট করবেন এই প্রসেসিংটা আমরা ভিডিওটির শেষে দেখে নেওয়ার চেষ্টা করব। এখানে উল্লেখ করা রয়েছে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে সাতাশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, তার মানে আজকে থেকে আবেদন করা শুরু হয়েছে এবং আবেদনটি করার লাস্ট ডেট আঠাইশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন D I F E dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার আগে আমরা দেখে নিব কোন কোন পদের জন্য কত টাকা আমাদেরকে জমা দিতে হবে। এখানে উল্লেখ করা রয়েছে এক নম্বর থেকে শুরু করে দশ নম্বর ক্রমিক পদের ভিতরে যারা আবেদন করবেন তাদের জন্য একশত বারো টাকা এবং এগারো থেকে তেরো নম্বর পদের ভিতরে যারা আবেদন করবেন তাদের জন্য ছাপ্পান্ন টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে পেমেন্টটি কমপ্লিট করতে হবে। তবে এই সার্কুলারটির ক্ষেত্রে আরও উল্লেখ করা রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা রয়েছেন তারাও কিন্তু চাইলে এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। তাদের আবেদন ফি হিসাবে ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে।
সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আমাদের নিজেদের আবেদনটি নিজেরা কিভাবে সাবমিট করতে পারবো। এই টোটাল প্রসেসিংটি এখন আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমত অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য আমাদেরকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে আবেদনটি সাবমিট করার জন্য application form click here to apply online এই বাটনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যতগুলো পদ দেখেছিলাম প্রত্যেকটি পদ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। সিম্পলি আমরা যে পদটিতে আবেদন করতে চাই পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলে কিন্তু আমাদের আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। এই আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করে দিতে হবে। এবং আবেদনটি সাবমিট করার পরে আমরা যদি পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে সম্পূর্ণরূপে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি নিজেরটা নিজেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।